মুর্শিদাবাদে হাজারদুয়ারি প্যালেসের একেবারে কাছেই ইমামবাড়ার ঠিক পিছনে আছে বিখ্যাত এই ফ্রেন্ডস হোটেল। হোটেলের ছাদ থেকেই আপনি ইমামবাড়া দেখতে পারবেন। ফ্রেন্ডস হোটেলের রুমগুলো ভালো, কিন্তু একটা রুমে বড় সমস্যা আছে। ভালো করে জেনে নিন, নাহলে দেখা গেল আপনি ভুল করে সেই রুমই বুক করে ফেললেন, আপনার পুরো টাকাটাই তখন মাটি যাবে। কি সমস্যা, কোন রুমের সমস্যা জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, জেনে যাবেন। নমস্কার, ignest চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিও ভালো লাগলে শেষে গিয়ে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দেবেন। এই হচ্ছে রুম, 310 নম্বর রুম। আসুন ভিতরে ঢুকি। দেখছেন রুমটা মোটামুটি বড় আছে, বিছানার চাদরও এরকমই ছিল, পরিষ্কারই মোটামুটি। এই একটা চেয়ার দিয়েছে এখানে একটা, উপরে টিভি দিয়েছে, টিভিটা চলে ঠিকঠাক, রিমোটও কাজ করে, অসুবিধা নেই। অসুবিধাটাই দরজার ওই পারে, মানে এই সাইডে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা একটু ওপেন টাইপের, বাচ্চাদের যাওয়া একেবারে উচিত নয়, আমার মেয়েকে যেতে দিইনি। এমনি এখান থেকে দেখতে ভালো লাগছে রাস্তা, ওইদিকে একটা ভাঙা দেউল আছে, ওই যে দূরে, ওই যে দেখছেন না, ওই যে ওইটা আইটিআই কলেজের একটা হোস্টেল। কি যে পরিস্থিতি করেছে সারা রাত ধরে ওরা, কি বলবো, প্রত্যেক রাতেই একই কাণ্ড ওদের, মানে চিৎকার চেঁচামেচি, গান বাজনা। দেখুন এখান দিয়ে রাস্তায় গাড়ির আওয়াজ অত আসছে না, কিন্তু এই মানে হোস্টেল যেটা আইটিআই এর, যে ওরা ওই পাশের ঘর, ওরাও একবারে মানে ব্যতিব্যস্ত, মানে অসহ্য হয়ে উঠেছে। কাচের জানলা আটকে দিয়েছি, তাতেও আওয়াজ আটকাচ্ছে না, ঢাক ঢোল বিছিয়ে মানে কি যে করছে, নাচ গান র্যাকেট খেলা, চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় সব, মানে আমি একটা বিন্দু ঘুমাতে পারিনি। দেখুন কম্বল দিয়েছে ওরা ভালো, বেশ, পর্দা টর্দাগুলো ভালো। এদিকে একটা ড্রেসিং টেবিল কাম আলনা দিয়েছে সুন্দর, এর মধ্যে মালপত্র রেখে আমরা গেছিলাম ঠিকঠাক। এই যে আমি এখানে এখানে মোটামুটি এখানে আপনার লক সিস্টেম আছে, লক করে যাওয়া যাবে, আমরা লক করে গেছিলাম ঘুরতে। আচ্ছা, এটা বাথরুম, বাথরুমে কোমর দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিনও ভালো, জলের বালতি সব আছে, ঠান্ডা গরমের কল দিয়েছে আলাদা, উপরে গিজার দিয়েছে, শাওয়ারও আছে। এই গিজারের সুইচটা বাইরে এখানেই দিয়েছে, কাজে দৌড়াদৌড়ি করতে হবে না যে গিজার চালিয়ে দাও রে ভাই। অনেকগুলো না চার্জিং পয়েন্ট দিয়েছে, ওখানে একটা দেখলেন, ওখানে একটা আছে, এখানে একটা আছে, মানে বেড সুইচের কাছে একটা চার্জিং পয়েন্ট আছে। এই সব দিক দিয়ে ঘর খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, রুম সার্ভিস ভালো, হ্যাঁ মানে সব কিছু সাজানো গোছানো ঠিক আছে। পাশের রুমে গিয়েও দেখায় আপনাদের। এটা হচ্ছে লাস্ট রুম, এটা হচ্ছে 309 নম্বর। আচ্ছা, এই রুমের ওই একই ব্যালকনির ওপারে সেই চিৎকার চেঁচামেচি। এদের এক্সট্রা কি, এদিকে একটা জানালা আছে, এই জানালা থেকে একটু হাওয়া বাতাস বেশি খেলে, মানে গুমোট ভাবটা রুমে একটুও নেই, আলো বাতাস পরিপূর্ণ রুম। আর একটা স্পেশালিটি আছে কি, দুই রকম সিস্টেমই আছে দেখতে পাচ্ছেন এখানে, যার যেটা দরকার আর কি। কোমোডও আছে, আবার ইন্ডিয়ান স্টাইলও আছে। এখানেও শাওয়ার গিজার সব দিয়েছে। হ্যাঁ, এর ওই দেবাশিস, ও এই রুমে ছিল, ওর মেয়ে, যে ওর মেয়ে সৃজা, ওরা ছিল, ওদের ভালো লেগেছে রুমে, কিন্তু রাত্রিবেলা ওদেরও শুতে অসুবিধা হয়েছে, হেডফোন কানে গুঁজে শুয়েছে। এইটা একটা বড় সমস্যা। আমার তো সারা রাত ঘুম হয়নি, পরের দিনটা আমার একদম বেকার গেছিলো, আমি ভালো করে ঘুরতে পারিনি। কাজে আপনাদেরকে সতর্ক করে দিলাম, আপনারা যাতে না ঠকেন। আশা করি এটা জেনে আপনারা অন্যদিকে রুম বুক করবেন।
এবার খাবার ব্যাপারে বলি। এই হলো হোটেলের মেনু কার্ড। মিল সিস্টেমের খাওয়া দাওয়া হয় এখানে। ভালো করে দামগুলো দেখে নিন। আমরা এক বেলার খাবার এখানে খেয়েছিলাম। খাবারের মান ভালো বলা চলে, মানে খুব হাইফাই না হলেও ভালো। রুম সার্ভিসের জন্য আলাদা এরা 20 টাকা নেয়, এক্সট্রা নেয় এটি খাবারের দাম বাদ দিয়ে। আপনি এখানে খেতে না চাইলে আশেপাশে আরও অনেক হোটেল আছে, সেখানেও খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ফোন নাম্বার এই যে দিয়ে দিলাম, এখান থেকে দেখে নিন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর বন্ধুরা, আমরা শান্তিনিকেতনেও একটা ভালো হোমস্টেতে ছিলাম, সেই ভিডিও দেখতে চাইলে এই পাশের এই ভিডিওটাতে ক্লিক করতে পারেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।